আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোডে সবাইকে স্বাগতম ভিউয়ার্স। উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ রোজ রবিবার চলে আসলাম টঙ্গী পাখির হাট। এই হাটটি বসে প্রতি রবিবার সকাল থেকে বিকেল পর্যন্ত। চলুন দেখে আসি এই হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? দেন ভাইয়ের কাছে দুই পিস ক্যাম্প করা পাখি আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
Hey there. Subscribe to my channel.
ভাই এটা কি Lutino?
And also press this bell icon.
lutino pal. এটা বয়স কেমন ভাই?
এটা বয়স পাঁচ মাস,
পাঁচ মাস। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান ভাই এটা?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটা ভাইয়া চিনামন পাল না, এটা কত চান ভাই? পঁচিশশো। দুটোই সুপার টেম, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে যে কিছু জাবা আছে, বা জাবা গুলো কেমন? পনেরোশো থেকে দুই হাজার। এটা কি রানিং পেয়ার? রানিং পেয়ার, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে ভাই এই জায়গায় কি কি পাখি আছে?
এদিকে অনেক পদের পাখি আছে ভাই,
বেশ কিছু পাখি আছে দেখেন, অনেক বিভিন্ন জাতের পাখি আছে। এটা কেমন জোড়া আছে ভাই?
চারশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত।
চারশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। দেখেন প্রচুর বিভিন্ন জাতের পাখি আছে এই জায়গায়, প্রচুর জাতের বিভিন্ন জাতের পাখি আছে দেখেন। লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই লাভবাট গুলা
লাফাতগুলা ভাই তিন হাজার থেকে শুরু করে
তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। রানিং জোড়া সবগুলোই, সবগুলোই রানিং। ভাই এই জোড়া এই সাইডেরটা লাভবাট একই দাম, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর ভাই এই যে ককাটেল গুলা,
ককাটেল গুলো ভাই বহুত ককাটেল আছে।
হ্যাঁ মানে প্রচুর ককাটেল আছে। কোনটা কেমন একটু?
এখানে আপনার ইয়া চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত আছে।
চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পর্যন্ত জোড়া আছে, সবগুলো রানিং জোড়া। দেখেন প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে, এই যে প্রচুর ককাটেল আছে, সবগুলো বলা সম্ভব না, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে যে বেশ কিছু বাজিগার আছে। ভাই বাজিগার কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
সাতশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
সাতশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত জোড়া আছে বাজিগার। তারপরে দেখেন এক জোড়া ঘুঘু আছে, চুইঠাল ঘুঘু। ভাই এটা কত চান ঘুঘুটা?
এটা পনেরোশো।
পনেরোশো টাকা চুইঠাল ঘুঘু। আর ওইটা ভাইয়া এটা এক হাজার টাকা। সবগুলো রানিং জোড়া দেখুন। তারপরে যে কিছু বাচ্চা আছে ভাই, ককাটেলের বাচ্চাগুলো কেমন?
লটিনো গুলো দুই হাজার টাকা,
লুটিনো গুলো দুই হাজার টাকা,
গেরে ঝর্ণা ওটি পনেরোশো টাকা।
গেরে ঝর্ণা পনেরোশো টাকা।
Hey there.
বয়স কেমন ভাই?
Subscribe to my channel.
হ্যাঁ, এটা ফিশারের বাচ্চা আছে, ওইটা হলো দুই হাজার টাকা।
And also press this bell icon.
দুই হাজার টাকা ফিশারের বাচ্চাটা।
এই হলো আপনার এটা তোতা পাখি আছে, দাম তিন হাজার টাকা।
টিয়াটা তিন হাজার টাকা। এটি বয়স কেমন ভাই? সবগুলো বয়স কেমন?
থেকে সর্বোচ্চ এক মাস দশ।
এক থেকে এক মাস দশ দিন। দেখেন প্রচুর বাচ্চা আছে ভাইয়ের কাছে। ভাই নাম্বারটা দেন।
Zero one eight five তিনটে seven one two eight three
Zero one eight five তিনটা seven one two eight three. Sujan ভাই, লোকেশন তা লাগলে ভাইয়ের নাম্বারে পাখি যোগাযোগ করে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
মিরপুর এক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
দেখেন বেশ কিছু বাচ্চা আছে ভাই, ককাটেলের বাচ্চা আর কিসের বাচ্চা কি? সবগুলোই কি ককাটেল?
ককাটেল আর অ্যালবিনো আর লুটিনো।
অ্যালবিনিয়াল লুটিনো। দেখেন প্রচুর ককাটেলের বাচ্চা আছে। এটা কেমন বয়স ভাই?
বয়স পঁচিশ থেকে তিরিশ দিন।
কত করে পিস চান?
আপনার লুটিনো গুলো দুই হাজার টাকা পার পিস আর অ্যালবিনো তিন হাজার টাকা পার পিস।
অ্যালবিনো তিন হাজার টাকা পার পিস আর লুটিনো দুই হাজার টাকা পার পিস না?
জি।
দেখেন প্রচুর বাচ্চা আছে ভাইয়ের কাছে, তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ।
লুটিনো পাল আছে
আর লুটিনো পাল
ওই দুই হাজার টাকাই।
ওই দুই হাজার টাকা। এটা কিসের বেবি ভাই? লাভবাট।
ওটা লাভবার্ড, লাভবার্ড রেড হেড অফলাইন দুই হাজার।
লাভবাটের বেবিটা কত? এটা কত চান? দুই হাজার। ভাই তো প্রতি হাটে আসেন।
জি।
ভাইয়ের নাম,
আমার নাম Mohammad Kawsar, Narayanganj signboard, zero double eight five eight seven four eight nine six.
location, mobile নাম্বারটা তাও লাগলে ভাইয়ের নাম্বার পাখি যোগাযোগ করে নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করবে, বাকিটা পাখি পরে পাবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল এটা কি পাখি?
এটা পিস পাখি
প্রিন্স। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো প্রিন্স। এটা কত করে জোড়া বিক্রি করেন প্রিন্স গুলো?
সাতশো টাকা নিলে একদম ছশো টাকা লাগবে।
একদম ছয়শো টাকা প্রিন্স পাখি।
Hey there.
এই লাভবাট গুলো
লাভবার্ডগুলো চাওয়া দাম সাড়ে ছয়, নিলে একদম ছয় হাজার।
Subscribe to my channel. And also press this bell icon.
একদম ছয় হাজার। অপার লাইন। এটা কি রানিং জোড়া?
বাচ্চা রানিং,
ডিম বাচ্চা রানিং। তো এটা
এটা সেমি অ্যাডাল্ট, এটা অপার লাইন, এটা রাখা যাবে একদম পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা। আর ডায়মন্ড আপনার
ডায়মন্ড আপনার রাখা যাবে একদম সাতশো টাকা রানিং ডিম বাচ্চা করা।
একদম সাতশো টাকা রানিং জোড়া। তারপরে এই যে আপনি
আর তাহলে এটা রাখা যাবে পঞ্চাশ টাকা একদম পঁয়ত্রিশশো টাকা।
ককাটেল রানিং জোড়া, এটা সেমি অ্যাডাল্ট ককাটেল, দেখেন খুবই সুন্দর।
না, এটা সেমি অ্যাডাল্ট।
তারপরে এই জায়গাটা
আর গ্রে কালার এটা রাখা যাবে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা বয়স কেমন?
এটা এটা অ্যাডাল্ট, এটা দুইটা ছেলে।
দুইটা ছেলে অ্যাডাল্ট। পার পিস তিন হাজার নাকি পার পিস পনেরোশো টাকা?
না,
পার পিস পনেরোশো টাকা। আর বাজিগারটা
বাজিঘাটটা রানিং ডিম বাচ্চা করা এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা ডিম বাচ্চা করা রানিং জোড়া। আর এই যে প্রচুর বাজিগার আছে, এই জায়গায় কেমন দাম আছে?
এখানে ছশো টাকা থেকে জোড়া করে হাজার বারোশো টাকা আছে,
ছয়শো থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত জোড়া আছে।
হাজার বারোশো।
দেখেন প্রচুর বাজিগার আছে এই জায়গায়। আঙ্কেল তো প্রতি হাটে আসেন। আঙ্কেল নাম্বারটা দেন।
Zero nine three five
Zero nine three five six triple one four one.
triple one four one.
নাম তা লাগলে আঙ্কেলের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন।
Abdul Razzak.
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। বিভিন্ন জাতের পাখি আছে, অবশ্যই ফোন দিন।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
দেখেন খুবই সুন্দর। ভাই এটা কি পাখি বলে?
এটা কোকাটেল চিনামন।
চিনামন পাল না?
জি।
খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন এক জোড়া ককাটেল। এটা কি রানিং জোড়া ভাই?
না, নিউ অ্যাডাল্ট।
New adult. কত চান এটা?
এটা সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার ফিক্সড না আলোচনা করা যাবে?
না, আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আলোচনা সাপেক্ষে কম হবে। তারপরে ভাই বাজিগারটা?
বাজিকা এটা রেমবো নিউ অ্যাডাল্ট, মাত্র তিন থেকে চার মাস বয়স।
হ্যাঁ,
এটা পড়বে হইলো ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর। তারপরে লাভবারটা ভাইয়া?
লাপাটের এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা, এক বছর প্লাস বয়স, এখনো ডিম বাচ্চা করে নাই, জোড়া মিলানো।
Hey there.
জোড়া ঠিক আছে না?
Subscribe to my channel.
খুবই সুন্দর মাশাআল্লাহ। এরপর এই জায়গার গুলো ভাইয়া?
And also press this bell icon.
সেখানে দুই হাজার টাকা আছে পার পিস, আঠারোশো টাকার মধ্যেও আছে, আবার পঁচিশশো টাকার ভিতরেও আছে। তো এভারেজে আর কি দামটা বলে দিলাম, যা যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে মোবাইলে পাঠিয়ে দিলে সঠিক দাম বলে দিলাম।
হ্যাঁ দিতে পারবে। দেখেন তারপর ভাই এটা
ওখানে ওইটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা এটা কি রানিং জোড়া?
জি না, ওইটাও নিউ অ্যাডাল্ট ইয়েলো ফিশার, আপনার ছয় থেকে ছয় থেকে সাত মাস বয়স।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। দামাদামির অপশন আছে। তারপর ভাই বাজিগার এটা?
জি, দামাদামি বাজিকার জেপি, ওখানে আপনার লটিনো রেড আই এবং অ্যালবিনো রেড আই, ও ওইটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার টাকা। এটা দামাদামির অপশন আছে।
অ্যালবিনোটা মেল আর লটিনোটা ফিমেল।
তারপর ভাই এই জায়গার গুলো?
এখানে এগুলি এক হাজার টাকা জোড়া অ্যালবিনো লটিনো।
অ্যালবিনিও লুটিনো এক হাজার টাকা জোড়া, যেটা নেন সবগুলো এক হাজার টাকা জোড়া।
জি।
এই জায়গায় ভাই লাভবাট গুলো?
আর এখানে আছে রেড হেড অফলাইনের বেবি, রেড হেড অফলাইন আর অরেঞ্জ অফলাইন মিলে এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ
আর ইয়েলো ফিশারের একটা জোড়া আছে, এগুলি আড়াই থেকে তিন মাস বয়স, এই ইয়েলো ফিশারটা পড়বে চার হাজার টাকা।
হ্যাঁ, চার হাজার টাকা। এর বয়স কেমন?
তিন থেকে মানে আড়াই থেকে তিন মাসের মধ্যে।
আড়াই থেকে তিন মাস। তারপর ভাই এই যে জ্যাপিটা এটা
জেপি এই জোড়াটা আপনার হলো দাম চাওয়া হচ্ছে হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা কি রানিং জোড়া?
না, বয়স কম, তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। লাভবাটা এটা ভাইয়া ককাটেল?
কোকাটেল এটা জোড়া আছে, লটিনোটা মেল এবং গ্রেটা সরি গ্রেটা মেল, লটিনোটা ফিমেল, এই দুইটা মিলে জোড়া পারফেক্ট ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে চার হাজার।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
জি
লাল দামাদামির অপশন আছে, দামাদামির অপশন
না, অবশ্যই দামাদামি, আমার যে কোনো পাখি দামাদামি করে নিতে পারবে। এখানে পার পিস তিনশো থেকে চারশো টাকার ভিতরে লটিনো এবং ক্লাসিক
তিনশো থেকে চারশো টাকার ভিতরে পার পিস।
চারশো টাকার ভিতরে পার পিস।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে এই যে বাচ্চাগুলো ভাইয়া?
বাচ্চাগুলি এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর, বেবিগুলি একেবারে হেলদি, সুস্থ সবল, একেবারে মাশাআল্লাহ বডি ফিটনেস খুবই ভালো।
হুম, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, গ্রোথ ঠিক আছে।
ছাড়ো ছাড়ো একদম। হ্যাঁ, এই এই বেবিটার দামটা হচ্ছে ষোলোশো টাকা, আর গ্রেগুলি
ষোলোশো টাকা পার পিস,
Hey there.
পড়বে হলো মাত্র বারোশো টাকা।
Subscribe to my channel.
মাত্র বারোশো টাকা।
And also press this bell icon.
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
একদম গ্রোথ খুবই ভালো। জি হ্যাঁ, ইনশাল্লাহ রবিবার এবং শুক্রবারে হাট দুইটা আমি করার চেষ্টা করি, যদি শরীর সুস্থ সবল ভালো থাকি আর কি।
ভাই তো প্রতি হাটে আসেন?
নাম্বারটা দেন জল ভাই।
Zero one nine one two zero four nine four two seven.
Zero one nine one two zero four nine four two seven. কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
অবশ্যই ডেলিভারি পসিবল, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম।
পানিটা কে এনে তো মা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এটা কিসের বেবি?
এটা হলো তোতা পাখির বেবি ভাই।
তোতার বেবি না? তোতা পাখি দেখেন খুবই সুন্দর। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হলো আপনার পঁয়ত্রিশ দিন মতো।
পঁয়ত্রিশ দিনের মতো। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা। আর ভাই এটা
ওটা একদম চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর ভাই যে লাভবার্ড
লাফারটা হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা জোড়া। এটা কি রানিং জোড়া? রানিং জোড়া সাড়ে চার হাজার টাকা। আর এটা একটা ভাইয়া
এটা হলো ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। এটাও রানিং না? এটাও রানিং জোড়া। ভাই ককাটেলটা জোড়া
ওটা হলো মাত্র তিন হাজার টাকা জোড়া ভাই।
মাত্র তিন হাজার টাকা। এটা কি রানিং জোড়া নাকি?
জি, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া ককাটেল এটা তিন হাজার টাকা। আর এই জায়গার লাভবার্ড গুলো ভাইয়া
এই এই যে রেড অফলাইন হলো আপনার আট হাজার টাকা জোড়া,
আট হাজার টাকা জোড়া, রানিং জোড়া না?
আর হলো অফলাইন হলো ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া। তারপর নিচে বেশ কিছু ককাটেল আছে ভাই, এই জায়গায় কেমন দাম ককাটেল গুলো?
ককাটেল ভাই এলো নিউট্রিশনের উপরে গেড়ে হলো তিন হাজার টাকা জোড়া, আর পালগুলো হলো সাত হাজার টাকা জোড়া, সব রানিং ভাই।
হ্যাঁ সবগুলাই রানিং না? সবগুলাই রানিং। দেখেন প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে।
আর লটিনোটা হলো আপনার পঁচিশশো টাকা মেল পাখি।
মেল পাখি লুটিনো পঁচিশশো টাকা এক পিস, এক পিস। ভাই নাম্বারটা দেন।
There.
Zero one four
Subscribe to my channel.
Zero one four
And
zero one four
zero one four
also press this bell icon.
double one double three zero.
double one double three zero. কার লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে, অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কিসের বাচ্চা? শালিকের বাচ্চা। এটা বয়স কেমন? কত করে পিস চান? পাঁচশো টাকা পিস শালিকের বাচ্চা। এখন নিয়ে কথা শেখানো যাবে বা ট্যাম করানো যাবে। বড়গুলা ভাই এগুলো এদিকগুলো বাচ্চা, এটি বয়স কেমন? এক মাস। দেখেন প্রচুর শালিকের বাচ্চা আছে ভাইয়ের কাছে, তার লাগলে ভাইয়ের কাছে যোগাযোগ করে নেবেন। ভাই এগুলো কত করে পিস? জোড়া আটশো টাকা। ভাই নাম্বারটা দিন। Zero one eight five one six five one nine zero eight. কার লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন। দেখেন প্রচুর পাখি আছে, নিয়ে এখনই সময় যে কথা শেখানো বা ট্যাম করানো। কার লাগলে ভাইয়ের নাম্বার অবশ্যই যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি। আসসালামু আলাইকুম ভাই।
ভাইয়া।
ভাই এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে অনেক শখের ময়না পাখির বেবি, কাক ময়না আর কি, চিটাগাংয়ের পাহাড়ি কাক ময়না।
চিটাগাঙ্গি পাহাড়ি কাকময়না না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো ময়নার বাচ্চাটা, বেবিটা কালারটা খুবই সুন্দর। বয়স কেমন?
এটা ভাইয়া আঠারো থেকে বিশ দিন।
আঠারো থেকে বিশ দিন। দেখেন বাচ্চাটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তো কত চান?
এটা চাচ্ছি ভাইয়া সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
জি ভাইয়া,
দামাদামির অপশন আছে?
যদি আপনার চ্যানেলের নাম বলে তাইলে ওনার জন্য আপনার চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো ময়নার বাচ্চাটা, দেখেন মাত্র পাঁচ হাজার টাকা। তা লাগলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন, ভাই ময়না পাখি দিতে পারবে, অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা দিন।
Zero one seven
Zero one seven
eight zero eight two one
eight zero eight two
Hey there.
six
one six
Subscribe to
one zero.
one zero.
my channel.
Delivery তো দিয়ে থাকেন না?
And also press this bell icon.
Delivery দেওয়া হয়, ফুল টাকা পেমেন্ট হইলে আমি পাখি ডেলিভারি দিই।
তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? এটা কি পাখি ভাই? ডাউক পাখি। এর বয়স কেমন? পাঁচ মাস। রানিং হয়েছে? রানিং হয় না, বাচ্চা। কত চান জোড়া? বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। ডগ পাখি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন এক জোড়া বালি হাঁস আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, রানিং জোড়া, তিন বাচ্চা করানো বালি হাঁসের জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ। তা লাগলে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। ভাই প্রতি হাটে আছে টঙ্গী পাখি হাট, বালি হাঁসটা খুবই সুন্দর রানিং জোড়া। এই শালিক পাখি ভাইয়া
জোড়াটা বারোশো।
বারোশো টাকা। এটা কথা বলে শিখাইতে হবে।
শিখাইতে হবে,
এমনি কি রানিং না বাচ্চা?
রানিং।
রানিং। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো শালিক পাখি মাত্র বারোশো টাকা। তারপরে এটা কি শালিকের বাচ্চা?
এটা হলো দুটি শালিকের বাচ্চা, টিক্কা ময়না বলে আর কি।
জুটি শালিকের বাচ্চা, ঠিক কেমন না? এটা কত করে পিস চান?
এটা পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পার পিস, পাঁচশো টাকা। দেখেন ঠিক কেমন বাচ্চা। ভাই এটা কিসের বাচ্চা ভাইয়া? পেঁচা না? দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো পেঁচার বাচ্চা। বাচ্চাটা বয়স কত? বয়স কয়দিন? বিশ পঁচিশ দিন, বিশ থেকে পঁচিশ দিন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান? দুই হাজার টাকা। দুই হাজার টাকা। সবগুলো দামাদামির অপশন আছে, তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন পেঁচাটা খুব সুন্দর। ভাই নাম্বারটা দেন।
Zero one eight two double six three double eight two six.
Zero one eight two double six three double eight two six. তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এক জোড়া লাভবাট নিয়ে আসতে ভাই। লাভবাটটা এটা কি লাভবাট বলে ভাই?
এটা রেড হেড অপালাইন।
জোড়া?
হ্যাঁ জোড়া, রানিং জোড়া।
রানিং জোড়া। কত চান এটা? পাঁচ হাজার টাকা ফিক্সড। আলোচনার সাপেক্ষে কম আছে? আলোচনার সাপেক্ষে একটু কম আছে, দামাদামির অপশন আছে। তারপর নিচেরটা ভাইয়া
নিচেরটা মেল সিঙ্গেল।
মেল সিঙ্গেল না? এটা কি?
এটা এটা হলো অরেঞ্জ অপালাইন।
এটা কত চান?
এটা দুই হাজার টাকা দুই হাজার টাকা।
ফিক্স না আলোচনা? ফিক্স দুই হাজার টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারলে। শান ভাই নাম্বারটা দিন।
Hey there.
Zero one six one seven double four
Subscribe to my channel. And also press this bell icon.
Zero eight five seven
zero eight five seven. কারো লাগলে ভাইয়ের নাম্বার পাখি যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। অবশ্যই ফোনে যোগাযোগ করে পাখি দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো, খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখেন একটু ট্যাম করা ককাটেল আছে, সুপার ট্যাম নাকি?
হ্যাঁ এটা সুপার টেম, রানিং ডিম বাচ্চা করা, দেড় বছর বয়স।
ডিম বাচ্চা করা রানিং। দেখেন এটা কত চান?
এটা চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
যদি কেউ নেয় আর্নেক সহ দুই হাজার টাকায় দিতে পারবো।
আইনেক্স সহ দুই হাজার টাকা।
আর্নেক সহ।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল, ছেলে পাখি।
ছেলে পাখি। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
লাপাস না, একটু ভিডিওটা করতে দে।
কি সুন্দর দেখেন। ওই যে জামাগুলো
জামাগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া জামা বারোশো টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপর ওই যে আরো জামা আছে দেখেন, প্রচুর জামা আছে। সবগুলো একই দাম না?
হ্যাঁ এগুলো বারোশো টাকা।
এগুলো বারোশো টাকা জোড়া। দামাদামির অপশন আছে?
না দামাদামি না, একদম
একদম বারোশো টাকা। দেখেন প্রচুর জামা আছে। তারপরে ককাটেল এটা?
ককাটে এটাও রানিং পেয়ার, এটাও সুপার টেম।
এটাও সুপার টেম না?
হ্যাঁ এটা লুটিনো পাল বলে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা।
লুটিনো পাল। এটা পঁয়ত্রিশশো টাকা একদম নাকি?
একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো টাকা। ওই যে কিছু বাজিগার আছে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। বাজিগার গুলো কেমন দাম?
এটা লটিনো বাজিগর বলে, রেড আই, লাল চোখের পাখি।
লুটিনো বাজিগার। হ্যাঁ
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ ধরেন আপনি ধরেন।
আটশো টাকা জোড়া। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো।
Hey there.
দেখেন বেশ কিছু diamond up ঘুঘু আছে।
Subscribe to my channel.
ডায়মন্ড ঘুঘু আছে,
diamond up গুলো কত করে জোড়া?
And also press this bell icon.
এগুলো সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। বয়স কেমন?
এটা রানিং তিন বছর করা।
ডিম বাচ্চা করা রানিং। এখন নিচে বেশ কিছু ককাটেল আছে, এগুলো
হ্যাঁ এটা গ্রে করেটাল, এটা জোড়া তিন হাজার টাকা করে
তিন হাজার টাকা জোড়া। রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া ককাটেল দেখেন প্রচুর ককাটেল আছে, মাত্র তিন হাজার টাকা জোড়া, সবগুলোই রানিং। এরপর বাজিগার গুলা
আর বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া না?
হ্যাঁ এটা রানিং পেয়ার।
রানিং পেয়ার ছয়শো টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিগার আছে, তাও লাগলে এই নাম্বার যোগাযোগ করে যোগাযোগ করে নিতে পারবে। তো এই যে বাজিগার আছে আরেক জোড়া, এই জোড়াটা কত বাজিগার? হ্যাঁ এই জোড়াটা
এটা র্যাম্বো পাখি, এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। দেখেন সবগুলোই রানিং, বাকিগুলো সবগুলোই ভালো, সুস্থ সবল আছে। কাউ লাগলে নাম্বার যোগাযোগ, নাম্বারটা দিয়েন।
আমার মোবাইল নাম্বার এখানে বল। আরে মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three six five seven five six double zero.
Zero one seven three six five seven five six double zero.
হ্যাঁ, মিরপুর বারো কালশি।
নাম?
নাম আজু।
কার লাগলে এই নাম্বারে যোগাযোগ করে পাখি নিতে পারেন।
হ্যাঁ, আপনি যে কোনো হাটে, মেরাদিয়া হাটে পাইবেন, টঙ্গী বাজার পাইবেন, এক নাম্বার শাহআলী মার্কেট পাবেন, যে কোনো বাজারে যোগাযোগ করে নিতে পারবেন।
যে কোনো বাজারে পাবেন, যে কোনো হাটে পাবেন ভাইকে। আর অবশ্যই এই নাম্বার যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন একটু টিয়া নিয়ে আসছে ভাই, এটা কি বাচ্চা?
বাচ্চা ভাই, এই তিন মাস।
কেমন বয়স? তিন মাস বয়স। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা?
চাচ্ছি ভাই চার হাজার টাকা, ফুল টেম, টেম করানো পাখি।
ফুল টাইম চার হাজার টাকা না?
জি,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা মেল না ফিমেল এখন বোঝা যাবে?
এখন বোঝা যাবে না।
এখন তো বোঝা যাবে না, না এখন কি ভাই একবার ছোট বাচ্চার সিজন শেষ,
না, জি, সিজন শেষের পথে আর কি।
সেই শেষের পথে না?
জি,
এখন তো আর বাচ্চা আজকে দেখলাম না হাটে, এরকম বাচ্চা নাই।
না না, ওই রকম বাচ্চা আর নাই।
হয়, এর আগে যেরকম প্রচুর বাচ্চা ছিল আজকে দেখলাম নাই।
নাই নাই,
তো এখন যদি বাচ্চা চাইলেও আর পাবেন না। দেখেন ছোট বাচ্চা নাই, এখন নিলে এরকম সাইজের এরকম সাইজের টিয়া পাখি নিতে পারবেন, ট্যাম করানো।
টেম করানো আছে।
একবার ছোট বাচ্চা শেষ, সিজন শেষ। তা লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়াটা নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দিয়েন
Zero one eight five one six five one nine zero eight.
zero one eight five one six five one nine zero eight.
জি
কারো লাগলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়া নিতে পারেন। বারো মাসই ভাই টিয়া দিতে পারবে আপনাকে, অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি।
আসসালামু আলাইকুম। দেখেন খুবই সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে এক ছোট ভাই।
Hey there.
এটা কি পাখি বলে?
Subscribe to my channel. And also press this bell icon.
কুটুম পাখি। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি বাচ্চা? কত চা বাচ্চাটা ভাইয়া? জি দুইশো টাকা। কুটুম পাখি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো, মাত্র দুইশো টাকা কুটুম পাখি। তা লাগলে ভাইয়ের সাথে হাটে আইসা টঙ্গী নিতে পারেন।